আমরা এমন একটা ফ্যাক্টরিতে এসে পৌঁছেছি, এই মুহূর্তে দর্শকবৃন্দকে দেখাচ্ছি যে সিমেন্ট ইট মানে কংক্রিট ইট, যে ইটটা তৈরি হচ্ছে বালি, সিমেন্ট, ফ্লাই অ্যাশ মানে ছাই সংমিশ্রণে মেশিনের দ্বারাই কংক্রিট ইট
M K.Concriete Bricks ছাই, বালি, পাথর, সিমেন্টের সংমিশ্রণে মেশিনে পেস্ট করে একটা পঁচিশ দিনের মধ্যে মালটা কংক্রিটে বেরিয়ে আসে।
ইট তৈরি হচ্ছে।
বিগত আট বছর আগে পনেরো সালে আমরা উদ্বোধন করেছি অ্যাশ ব্রিক্স কারখানা, যা পরিবেশ বান্ধব এবং যা আবহাওয়া মানে খুবই positive, water absorb, weather absorb, কাজের স্ট্রেংথ প্রচুর বেশি, খরচা কম এবং আগামী ভবিষ্যতে এর সুন্দর একটা উজ্জ্বল ভবিষ্যৎ আছে।
কতদূর মাল যাচ্ছে আপনাদের?
আমার এখানে টোটাল প্রচুর মাল যায়, অনেক সরকারি প্রজেক্ট কেএমডিতে গেছে, সরকারি বিভিন্ন কলেজে মাল যাচ্ছে, পিএইচইতে মাল যাচ্ছে, আরও আদার্স পাবলিক যাচ্ছে, বহু মাল মানে বিভিন্ন জায়গায় মাল যাচ্ছে, দূর দূরান্তেও মাল যাচ্ছে। মালের কোয়ালিটি আমাদের খুব ভালো এবং খুব জিনিসটা খুবই পজিটিভ, পরিবেশ সম্মত এবং আগামী দিনে এর উজ্জ্বল ভবিষ্যৎ আছে।
মাটির ইটের থেকে সুবিধাটা কি?
মাটির থেকে অনেক পজিটিভ, এটাও ড্যাম্প হবে না, এটা নোনা লাগবে না, এটা শীতকালে এটা গরম থাকবে, গ্রীষ্মকালে ঠান্ডা থাকবে, খরচা কম, ওজন কম।
কত করে হাজার বিক্রি করছেন আপনারা?
আপনার সাড়ে আট হাজার টাকা পার হাজার এখানে, যেটা মাটির ইটের থেকে অনেক কম, চার পাঁচ হাজার টাকা কম।
মানে খরিদ্দারের বাড়িতে একদম পৌঁছে যাচ্ছে।
খরিদে পৌঁছলে ক্যারিংটা আলাদা, কারণ ক্যারিংটা তো বিভিন্ন মানুষের বিভিন্ন রকমের ডিস্টেন্স, ওই জন্য এক ক্যারিং রেট হয় না, ফিল্ড রেট হয়। সাড়ে আট হাজার টাকা ফিল্ড রেট এবং ক্যারিংয়ের ডিস্টেন্স দূরত্ব অনুযায়ী ক্যারিংটা হয়। মাটির রেট থেকে যে চার পাঁচ হাজার টাকা কম। এটা
লংজিভিটি কেমন এর?
বহুত বহুত এর লংজিভিটি অতুলনীয়, অতুলনীয়। এর লংজিভিটি বহু রকম টেস্ট করেছি আমরা, আমি বহু রকমের টেস্ট করেছি। আমি এটা চোদ্দো বছর এটা নিয়ে আমি নিজের চিন্তাভাবনায় ছিল, কারখানা করেছি আট বছর। এর পজিটিভ দিক প্রচুর আছে, প্রচুর আছে।
রেজাল্ট কেমন পাচ্ছেন?
রেজাল্ট খুব ভালো, খুব ভালো রেজাল্ট পাচ্ছি।
পাইকারি ছাড়া পাইকারি কেমন রেটে বিক্রি করেন?
এমনি প্রচুর সেল, প্রচুর সেল, মিস্ত্রিরা সব নিচ্ছে, কন্ট্রাক্টররা নিচ্ছে, সরকারের বিভিন্ন প্রজেক্ট বড় বড় জায়গায় কাজ মাল যাচ্ছে। আমি বড় অর্ডার দু তিনটে বড় অর্ডার পেয়েছি, পিএইচই, কেএমডি, ওয়ালচিকি কলেজ, এসব মালগুলো সব দিয়েছি, আমিই দিয়েছি। হ্যাঁ, সরাই সরাই বড় সরষায় ওয়ালচিকি কলেজ, কেএমডি লাইট হাব, ওখানে মাল আমার গেছে, পিএইচই মাল আমার যাচ্ছে, পিএইচই অনেক বড় অর্ডার পিএইচইতে পেয়েছি।
মানে দু একটা যদি মানে ছোটো কাস্টমার মানে যারা খুচরো নেয় তাদের কেমন রেট বিক্রি?
তারাও নিচ্ছে, তারাও নিচ্ছে, বাড়ি করার জন্য নিচ্ছে, বিভিন্ন কাজ করার জন্য নিচ্ছে, বিভিন্ন হয়তো আজকেও গেল চাপাড় হয়ে গেছে, ডিকসুয়ে মাল গেছে।
সেক্ষেত্রে দামটা কি একটু বেশি পড়ে না?
না, হোলসেল রেটে দাম একটু কম, আর এমনি লোকাল রেটে দাম সাড়ে আট হাজার। যেগুলো বেশি মাল যায় এক লাখ, দেড় লাখ, দু লাখ, পাঁচ লাখ, সেগুলো কিছু কম হয়, এক দুশো টাকা কম করতে হয়।
কিন্তু খুচরো পাইকারি রেটে কম বেশি হয় না।
যদি খন্যান স্টেশনে নামে আপনার আসার পথটা যদি একটু বলেন।
কোন স্টেশনে নেবে মিনিট দশেক হেঁটে আসতে হবে চৌমাথা পার করে। যে কাউকে বললেই হবে এখানে ব্ল্যাক ইট বা ছায়ের ইটের কারখানা কোথায়, যে কেউ দেখিয়ে দেবে।
কাকু, আপনার কারখানার নাম কি? কি তৈরি হয় এখানে?
M K concrete bricks, ash bricks হয়। এম কে কংক্রিট ব্রিক্স ছাই, বালি, পাথর, সিমেন্টের সংমিশ্রণে মেশিনে পেস্ট করে একটা পঁচিশ দিনের মধ্যে মালটা কংক্রিটে বেরিয়ে আসে।
ইট তৈরি হচ্ছে। মাটির ইটের থেকে সুবিধাটা কি?
মাটির থেকে অনেক পজিটিভ। এটা ড্যাম্প হবে না, এটা নোনা লাগবে না, এটা শীতকালে এটা গরম থাকবে, গ্রীষ্মকালে ঠান্ডা থাকবে, খরচা কম, ওজন কম।
কত করে হাজার বিক্রি করছেন আপনারা?
আমরা সাড়ে আট হাজার টাকা পার হাজার এখানে, যেটা মাটির ইটের থেকে অনেক কম, চার পাঁচ হাজার টাকা কম।
মানে খরিদ্দারের বাড়িতে একদম পৌঁছে যাচ্ছে।
বাড়িতে পৌঁছালে ক্যারিংটা আলাদা, কারণ ক্যারিংটা তো বিভিন্ন মানুষের বিভিন্ন রকমের ডিস্টেন্স, ওই জন্য এক ক্যারিং রেট হয় না, ফিল্ড রেট হয়। সাড়ে আট হাজার টাকা ফিল্ড রেট এবং ক্যারিংয়ের ডিস্টেন্স দূরত্ব অনুযায়ী ক্যারিংটা হয়। মাটির রেট থেকে চার পাঁচ হাজার টাকা কম। এটা
লংজিভিটি কেমন এর?
বহুত বহুত এর লংজিভিটি অতুলনীয়, অতুলনীয়। এর লংজিভিটি বহু রকম টেস্ট করেছি আমরা, আমি বহু রকমের টেস্ট করেছি। আমি এটা চোদ্দো বছর এটা নিয়ে আমি নিজের চিন্তাভাবনায় ছিল, কারখানা করেছি আট বছর। এর পজিটিভ দিক প্রচুর আছে, প্রচুর আছে।
রেজাল্ট কেমন পাচ্ছেন?
রেজাল্ট খুব ভালো, খুব ভালো রেজাল্ট পাচ্ছি।
পাইকারি ছাড়া পাইকারি কেমন রেটে বিক্রি করেন?
এমনি প্রচুর সেল, প্রচুর সেল, মিস্ত্রিরা সব নিচ্ছে, কন্ট্রাক্টররা নিচ্ছে, সরকারের বিভিন্ন প্রজেক্ট বড় বড় জায়গায় কাজ মাল যাচ্ছে। আমি বড় অর্ডার, দু তিনটে বড় অর্ডার পেয়েছি, পিএইচই, কেএমডি, ওয়ালচিকি কলেজ, এসব মালগুলো সব দিয়েছি, আমি দিয়েছি। হ্যাঁ, সরাই সরাই বড় সরসায় Olchiki college, K M D light hub, ওখানে মাল আমার গেছে। পিএইচই মাল আমার যাচ্ছে, পিএইচি অনেক বড় অর্ডার পিএইচি পেয়েছি।
মানে দু একটা যদি মানে ছোটো কাস্টমার, মানে যারা খুচরো নেয় তাদের কেমন রেট বিক্রি করেন?
তারাও নিচ্ছে, তারাও নিচ্ছে, বাড়ি করার জন্য নিচ্ছে, বিভিন্ন কাজ করার জন্য নিচ্ছে। বিভিন্ন হয়তো আজকেও গেল, চাপড় হয়ে গেছে, দিকসুয়ে মাল গেছে।
না, সেক্ষেত্রে দামটা কি একটু বেশি পড়ে না?
না না, হোলসেল রেটে দাম একটু কম, আর কোম্পানির লোকাল রেটে দাম সাড়ে আট হাজার। যেগুলো বেশি মাল যায় এক লাখ, দেড় লাখ, দু লাখ, পাঁচ লাখ, সেগুলো কিছু কম হয়, এক দুশো টাকা কম করতে হয়। সেটা খুচরো পাইকারি রেটে কম বেশি হয় না।
যদি খন্যান স্টেশনে নামে আপনার আসার পথটা যদি একটু বলেন।
কোন স্টেশনে নেবে মিনিট দশেক হেঁটে আসতে হবে চৌমাথা পার করে। যে কাউকে বললেই হবে এখানে ব্ল্যাক ইট বা ছায়ের ইটের কারখানা কোথায়, যে কেউ দেখিয়ে দেবে।
আপনার নাম্বারটা যদি একটু বলেন কাস্টমারদের সুবিধায় আসতে।
Eight one seven zero double nine eight one zero eight.
আরও অন্য কোনো নাম্বার আছে, WhatsApp number?
WhatsApp number আছে nine four three four two zero double eight three nine.